রাজ্যে গণতন্ত্র বাধাপ্রাপ্ত হচ্ছে, এটি সরকারের শক্তি নয়, দুর্বলতা। গতকাল ধর্মনগরী রাজনৈতিক সংঘর্ষে আহত সিপিআইএম নেতৃত্ব অমিতাভ দত্ত, রতন রায়কে দেখতে জিবি হাসপাতালে গিয়ে কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন ওনার সঙ্গে ছিলেন মানিক দে সহ অন্যান্য সিপিএম কর্মীরা। মানিক সরকার বলেন, রাজ্যে আইনের শাসন নেই, জঙ্গলে শাসন চলছে। প্রতিদিন গোটা রাজ্যব্যাপী গণতন্ত্র বাধাপ্রাপ্ত হচ্ছে। শাসক দল থাকবে, তাদের সমর্থক থাকবে, তেমনি বিরোধীরাও থাকবে। যে যার গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে প্রতিবাদ জানাতে পারেন, সেটি সরকারি পক্ষে বা বিপক্ষে দুটোই হতে পারে। কিন্তু রাজ্য সেই গণতন্ত্রই বাধাপ্রাপ্ত হচ্ছে। যারাই সরকারের বিরুদ্ধে কথা বলছেন তাদেরকে হামলা করা হচ্ছে, চুপ করিয়ে দেওয়া হচ্ছে। নিজেদের অস্তিত্বের লড়াইয়ে নিজেরাই মাঠে নামছে শাসক দল। এটি সরকারের শক্তি নয়, দুর্বলতা। এই ধরনের ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। পাশাপাশি প্রশাসনিক ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
আইনের শাসন নাই, এটা রিপ্লেসড হয়েছে জঙ্গলের শাসন দিয়ে। সরকার আছে, সমর্থক থাকবে, তার প্রতিবাদী যারা তারাও থাকবেন। কেমন? সবাইকে তো যার যার গণতান্ত্রিক অধিকারের ভিত্তিতে নিজেদের মতামত, অবস্থান ব্যক্ত করার সুযোগ দিতে হবে তো, তাই না? এই জায়গাটাই তো বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা হওয়া উচিত হচ্ছে না। এটা সরকার এবং শাসক দলের শক্তি না, দুর্বলতা। এবং আমি যে শুনছিলাম অমিতাভ দত্তকে মানে যখন পেটাচ্ছে তখন চিৎকার করে নাকি যারা আক্রমণ করছিলেন তারা বলছিলেন, এর আগেও তো কয়েকবার আপনাকে মেরেছে, আপনার তো শিক্ষা হচ্ছে না, কেন আপনি এরপরেও? তার মানে হচ্ছে সরকার তার অবস্থানের বিরুদ্ধে কথা বলবার জন্য রাস্তায় বেরোয়, এবং তাকে যখন মেরে ফেলে দিয়ে গেছে, চিৎকার করে নাকি বলে যাচ্ছে কেউ যেন তাকে স্পর্শ না করে, তাকে যেন তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো ভাবতে পারছেন, আমি তো এই ছেলেগুলিকে দায়ী করবো না। এই যে মানসিকতা, ইনহিউম্যান যে অ্যাপ্রোচ, এদের বয়স কত? যারা আক্রমণ করেছে আমার তো ধারণা অমিতাভের চাইতে অনেক ছোট হবে। এদের ভাবনা চিন্তায় এগুলো কারা ঢোকাচ্ছে? এটা এটা এভাবে চলতে পারে? যা বলার বলেছে। ওনারা কি বলছেন আর বাস্তব জীবনে মানুষের কি অভিজ্ঞতার সাথে চাক্ষুষ করছে মানুষ, হ্যাঁ? কাজে এটা নতুন করে ব্যাখ্যা করার কি আছে? চাঁদ দেখিয়ে যদি সূর্য বলেন, আম দেখিয়ে যদি কাঁঠাল বলেন, সে নিয়ে আপনার সঙ্গে তর্ক চলে না।